মাছের ডিমের এই রেসিপি বানালে বাসার সবাই একদম আঙ্গুল চেটে পুটে ভাত খাবে। আজকে রুই মাছের ডিম দিয়ে দারুণ মজার একটা রেসিপি শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এই রেসিপিটি যে কোনো মাছের ডিম দিয়েই করতে পারবেন। আমি রুই মাছের ডিম নিয়েছি, বেশ অনেকটাই ডিম আছে। এবার একটা কড়াইয়ে মাছের ডিমগুলো দিয়ে দিলাম। দুই কাপ পানি, এক চামচ লবণ ও হাফ চামচ হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে মাছের ডিমগুলো পাঁচ মিনিট সেদ্ধ করে নেব। খুব বেশি সেদ্ধ করা যাবে না, পাঁচ থেকে ছয় মিনিট সেদ্ধ করলেই হবে। এরপর ডিমগুলো পানি ঝরিয়ে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। একটা কাঁটা চামচ দিয়ে ডিমগুলোকে ম্যাশ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাছের ডিমগুলো কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়নি, ভিতরে কাঁচা কাঁচা আছে। ঠিক এভাবেই সেদ্ধ করে নিতে হবে। এবার এর মধ্যে দিচ্ছি একটা বড় সাইজের সেদ্ধ করা আলু, এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি, এক টেবিল চামচ পেঁয়াজ কুচি, হাফ চামচ মরিচ গুঁড়া, ওয়ান ফোর্থ চামচ হলুদ গুঁড়া, ওয়ান ফোর্থ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ লবণ, এক চামচ আদা রসুন বাটা। এবার এই সব কিছু খুব ভালোভাবে মেখে নিতে হবে। মাখানো হয়ে গেলে এখান থেকে অল্প করে নিয়ে এরকম গোল গোল কোফতার শেপ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে অন্য যে কোনো শেপেও বানাতে পারেন। সবগুলো কোফতা বানিয়ে নিয়েছি। এবার অন্য একটা বাটিতে একটা ডিম নিয়ে নিচ্ছি। এর মধ্যে অল্প একটু লবণ দিয়ে ডিমটা একটু ফেটে নিব। এরপর মাছের ডিমের কোফতাগুলো এই ডিমের মিশ্রণে ডুবিয়ে নিচ্ছি। এবার এই কোফতাগুলো গরম তেলে দিয়ে ভেজে নিব। মাঝারি আঁচে ভাজতে হবে। যখন কোফতাগুলো এরকম গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসবে তখন তেল ঝরিয়ে তুলে নিব। আপনারা চাইলে কোফতাগুলো এই পর্যায়েই ভাতের সাথে বা সসের সাথে গরম গরম পরিবেশন করতে পারেন। এভাবে খেতেও এই কোফতাগুলো দারুণ লাগে। এই কোফতাগুলো দিয়ে আমি একটা কারি রান্না করব আজ। এর জন্য একটা প্যানে কোফতা ভাজা তেল থেকেই কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে একটা তেজপাতা দিচ্ছি আর দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নরম হওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজ ভাজা হলে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে একটু ভেজে নেব। এরপর দিচ্ছি এক চামচ মরিচ গুঁড়া, ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ লবণ। লবণটা একটু বুঝে দিবেন, কারণ লবণ আগেও ব্যবহার করা হয়েছে। মশলাগুলো তেলের মধ্যে এক মিনিট ভেজে নিয়ে ওয়ান ফোর্থ কাপ পানি দিয়ে দিচ্ছি। এবার এই মশলাটা ভালোভাবে ভুনা করে নেব। মশলা ভুনা হয়ে গেলে এক টেবিল চামচ টমেটো সস দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ফ্রেশ টমেটো কুচিও দিতে পারেন। এবার কোফতাগুলো দিয়ে দিচ্ছি। মশলার সাথে কোফতাগুলো এক মিনিট ভেজে ঝোলের জন্য এক কাপ পানি দিয়ে দিচ্ছি।
এবার মাঝারি আঁচে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রান্না করব। পাঁচ মিনিট পর একটু নেড়ে চেড়ে এর মধ্যে কয়েকটা আস্ত কাঁচামরিচ ও এক চামচ গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা থাকলে কিছুটা ধনিয়া পাতা কুচি দিবেন। এরপর আবারও ঢাকনা দিয়ে লো আঁচে দুই মিনিট রান্না করে নেব। মাছের ডিমের এই কোফতা কারিটা খেতে আসলে অনেক মজার হয়। যারা মাছের ডিম খেতে পছন্দ করে না তারাও এই রেসিপিটা খুব মজা করে খাবে। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন আর ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করবেন। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।